হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাটিসাপটা রেসিপি। এই রেসিপিটি কিন্তু খুবই সহজ। আমি কিন্তু একদম অল্প উপকরণ দিয়ে তোমাদের এই পাটিসাপটা পিঠে তৈরি করা দেখাবো। আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ মতো ময়দা। 1.5 কাপ পরিমাণ মতো ময়দায় নেব হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ সুজি, আর দিয়ে দেব সেই পরিমাণ চিনি, আর সামান্য পরিমাণ দিয়ে দেব এতে নুন। একদম সামান্য পরিমাণ নুন এতে অ্যাড করে তারপর আমি এই শুকনো উপকরণগুলো সবগুলো ভালো করে চামচের সাহায্যে নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এতে কিন্তু দুধ দিয়ে দেব। রুম টেম্পারেচারে দুধ আমি এতে অ্যাড করব। প্রথমে একসাথে অনেকটা দুধ আমি এতে অ্যাড করব না, অল্প অল্প করে দেব, তাতে ভালোভাবে বোঝা যাবে যে কতটা পরিমাণ লাগবে। এটা কিন্তু রেস্টে রেখে দেব 30 থেকে 40 মিনিট, কারণ সুজিটা অনেকটাই ফুলে উঠবে। এই দেখো সুজিটা কতটা ফুলে উঠেছে আর এটা কিন্তু কতটা ঘন হয়ে গেছে। আমাদের ঠিক এতটাই ঘন ব্যাটার লাগবে। এরপর একটা প্যান বসিয়ে তাতে হালকা তেল আমি দিয়ে দেব। আর এটা কিন্তু একদমই লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে কিন্তু এটা লাল হয়ে যাবে, ওপরের পিঠটা দেখতে ভালো লাগবে না। তাই একদম হালকা, একদম লো ফ্লেমে এটা ভাজতে হবে। দিয়ে দেবো আমি সন্দেশ। তোমরা চাইলে নারকেলের পুর দিতে পারো, সেটাও খুব ভালো লাগবে খেতে। আমি এইভাবে সবগুলো পাটিসাপটা আমি ভেজে নেব, এরকম করে উল্টে নেব। দিয়ে আরও একটা আমি তোমাদের ভাজা দেখিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো আমি ভেজে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুব সহজ পদ্ধতিতে পাটিসাপটা পিঠে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।